সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে দুইটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, কিরগিস্তান সম্পর্কে এবং রাশিয়া সম্পর্কে। কিরগিস্তানে কারা যাবেন এবং রাশিয়া কারা যাবেন, হ্যাঁ, এই বিষয়ে যারা ডিসিশন নিতে পারছেন না বা হচ্ছে সুযোগ সুবিধা সম্পর্কে জানতে চান, তারা আজকের ভিডিওটা এ টু জেড দেখলে আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট পেতে, এবং যারা আমার সাথে যুক্ত হতে চান তারা ফেসবুক পেজে নক করতে পারেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, প্রথম আমরা আলোচনা করব কিরগিস্তান নিয়ে, যেটা বর্তমানে ট্রেন্ডিং আছে। অনেকে হয়তো যে কাজের বিপদে পড়েছে বা অনেকে বিপাকে আছেন, কাজ পাচ্ছেন না, থাকা খাওয়া। আসলে ভাই আমি একটা জিনিস বুঝি না, কালকে আমার কাছে একজন ফোন দিছে, এটা একদম কসম করে বলি, ফোন দিছে এবং সে হয়তো আমার ভিডিও দেখলে কমেন্ট করবেন। সে ভাই বলতেছে, ভাই আমি যাচ্ছি এ বিষয়, এখন আমি কিরগিস্তানে যাচ্ছি, তো ভিসা কি কাজ কি কোনো কিছুই জানে না। হঠাৎ করে বলল যে ভাই আমার ফুড ডেলিভারি না কি জন্য ফুড প্যাকেজিং এর কাজ বললো। তা আমি বলছি আপনার ওয়ার্ক পারমিট কি আপনি দেখেছিলেন? তা না। স্যালারি কত? তা জানে না। এখন ভাই একটা কথা বলি, আমি তাকে বলছি এটা তো ভাই সাপ্লাই কোম্পানি, কারণ কিরগিস্তানে তো এই ধরনের কাজই নেই। তা বলছে হ্যাঁ ভাই সাপ্লাই কোম্পানি। এখন এরা জেনে শুনে নিজেরা যে নিজের ক্ষতি করে এবং যে বদনাম করে দেশে ফিরে আসে, এগুলার জন্য কি এজেন্সিরা দায়ী? আরে ভাই এজেন্সি, প্রত্যেক এজেন্সি তো চাইবে যে আমি লোক পাঠাতে পারলে তো আমার টাকা, তাই না? আরো যেহেতু কিরগিস্তানে অনেক দ্রুত পাঠানো যায়, মানে দ্রুত হাতের মুঠোয় আসবে টাকাটা, এই জন্য এজেন্সির দায়িত্ব আপনার কাজ করানো করা, আর আপনার দায়িত্ব টাকা দেয়া। অর্থাৎ আপনি টাকা দিতে গেলে জেনে বুঝে কাজ নেবেন, ঠিক আছে? আর কিরগিস্তানে কিন্তু এখনো পরিমাণ এখনো পর্যন্ত ভালো কাজ হচ্ছে এবং ভালো কোম্পানিতে যারা যেতে পারতেছে তারা কিন্তু ভালোভাবে সবকিছু স্টে করছে এবং থাকতে পারছে এবং সুযোগ সুবিধা সবকিছুই পাচ্ছে। ইন ফিউচারে কিরগিস্তান কিন্তু একটা ভালো কান্ট্রি, সেখানে আপনি চাইলে পাঁচ সাত মাস স্টে করে সেখান থেকে কিন্তু আপনি ইজিলি ট্যুরিস্ট ভিসায় আবেদন করে আপনি রাশিয়াতে যেতে পারেন, রাশিয়াতে কনভার্ট করতে পারবেন যদি আপনার যোগাযোগ থাকে ওয়ার্ক পারমিট, এবং সেখান থেকে আপনি অন্য কোথাও মুভ করতে পারবেন ইন ফিউচারে। তো বন্ধুরা, এরপরে আমরা রাশিয়া নিয়ে কথা বলতে চাই যে রাশিয়া কিন্তু বর্তমান সময়ে আসলে নতুন করে আবার একটা নতুন মুখ দেখা যাচ্ছে, সেটা রাশিয়া। যে রাশিয়া সম্পর্কে অনেক মানুষ আগ্রহী, কারণ রাশিয়াতে গেলে সুযোগ সুবিধার কোনো শেষ নাই। তো বন্ধুরা, আমরা কিন্তু এই রাশিয়া এবং কিরগিস্তানের দুইটা পাসপোর্ট আমরা জমা নিচ্ছি এবং দুইটা কাজই অত্যন্ত দ্রুত করতেছি। তো রাশিয়া শুধু কনস্ট্রাকশন ভিসা হবে, এটা মাত্র পঁয়তাল্লিশ দিনের ভেতরে ইনশাল্লাহ আমরা আপনার সমস্ত ডকুমেন্টস রেডি করে দেব। আর এখানে কমও খরচ আছে, অন্য মানুষের ছাড়া ছাড়া অন্য এজেন্সি ছাড়া যারা আমরা অত্যন্ত কম খরচ নিচ্ছি, সেখানে চাইলে দ্রুত সময়ে তারা আবেদন করতে পারে। যারা আগ্রহী তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখা নাম্বার দেখে অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন বা যোগাযোগ করবেন। আর হুদাই ফাও কল দেওয়ার দরকার নেই, লোক লাগবে মাত্র দুইজন, পঁচিশ জন। আমি মাঝখানে একটা সার্কুলার দিয়েছিলাম, তার ভেতরে দেখা যায় আরগুলো বুক হয়ে গেছে, আর দুই দুইজন থেকে তিনজন দেখা যায় নেওয়া যায়। তো বন্ধুরা একটা কথা, রাশিয়ার সুযোগ সুবিধা নিয়ে আমি কিন্তু এর আগে একটা ভিডিও নিয়ে ভিডিওতে প্রচুর আলোচনা করেছি। সেটা কি দেখা যায় রাশিয়া যে আপনি থাকা খাওয়া কোম্পানি পাচ্ছেন এবং ষাট থেকে সত্তর হাজার টাকা স্যালারি পাচ্ছেন, এবং আপনি সেখানে রাশিয়ায় আপনার ডকুমেন্টস করতে পারবেন এবং সেখান থেকে আপনি যেরকম ইউরোপে বিভিন্ন কান্ট্রিতে ঘোরা যায় আপনি সেখান থেকে ঘুরতে পারছেন এবং চাইলে মুভ করতে পারছেন এবং ইজিলি আপনি যদি যোগাযোগ করে যান তাহলে লিগালি যেতে পারবেন ভালো কোনো কান্ট্রিতে। অর্থাৎ আমি মনে করি সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো এসবের থেকে রাশিয়া হাজার গুণে ভালো। এটা আমার বেস্ট সলিউশন। আপনি অন্য কোথাও জমা করেন ফাইল, সমস্যা নেই, কিন্তু আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে রাশিয়া অনেক ভালো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং tour information এর সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।